اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم.
কাসাসুল হাদীস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত শ্রেষ্ঠ কাহিনী হজরত খিজির ও মুসা আলাইহিস সালাম। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, হুর ইবনে কাইস ইবনে হাসান ফাজারি ও আমার মধ্যে হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গীর পরিচয় নিয়ে তর্ক বিতর্ক হচ্ছিল। এমন মুহূর্তে হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু সেই স্থান থেকে অতিক্রম করছিলেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে জানালেন, আমরা হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গীর পরিচয় নিয়ে তর্ক করছিলাম, যার কাছে তিনি সেই অলৌকিক পথ সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সম্পর্কে কিছু শ্রবণ করেছ? হজরত উবাই রাজি বললেন, হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীর পরিচয় দিতে গিয়ে বলেন, একবার হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের নেতৃস্থানীয় বর্গের মাঝে উপবিষ্ট ছিলেন। এমন সময় এক ব্যক্তি জিজ্ঞাসা করল, আপনি কি জানেন আপনার থেকে বড় জ্ঞানী কে? হজরত মুসা আলাইহিসসালাম জবাব দিলেন, না। মহান আল্লাহ নবী মুসা আলাইহিসসালামের কাছে ওহী পাঠালেন, হ্যাঁ, অবশ্যই তোমার থেকে অনেক বড় জ্ঞানীও এ যুগে রয়েছে, তিনি হলেন আমার বান্দা হজরত খিজির আলাইহিসসালাম। এই কথা শ্রবণ করে হজরত মুসা আলাইহিসসালাম তার সাক্ষাৎ প্রাপ্তির পথ জানতে চাইলেন। আল্লাহ তাআলা তাকে একটি মাছ পথের নিদর্শন রূপে প্রদান করেন। হজরত মুসা আলাইহিসসালামকে বলা হলো, যেখানে এই মাছটি নিরুদ্দেশ হয়ে যাবে সেখানে তুমি ফিরে যাবে, তাহলে তুমি তার সাক্ষাৎ পাবে। পরবর্তী দিয়ে হজরত মুসা আলাইহিসসালাম সেই মাছের গতিপথ অনুসরণ করে সমুদ্রের মধ্যে দিয়ে চললেন। এই আলোচনাটি কোরআনে কারীমের সূরা আহফে স্পষ্ট বর্ণনা রয়েছে। হজরত মুসা আলাইহিসসালামের সফরের সঙ্গী উষা ইবনে নুন মুসা আলাইহিসসালামকে বললেন, আপনার কি মনে পড়ছে যখন আমরা পাথরের সন্নিকটে অবসাদ গ্রহণ করছিলাম তখন কি ঘটেছিল? আমি মাছের ব্যাপারটা একেবারে ভুলেই গেছিলাম। প্রকৃতপক্ষে শয়তান আমাকে স্মৃতিহীন করে দিয়েছে। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আরে আমরা তো তাই খোঁজ করছি। তারা দুজনে কথাবার্তা বলতে বলতে উভয় পদচিহ্নের দিকে লক্ষ্য রেখে ফিরে গেলেন সেই পাথুরে এলাকার নিকটে। আল্লাহ তাআলা খিজির আলাইহিসসালামের আকৃতি যেভাবে বর্ণনা করেছেন সেভাবেই তাকে শনাক্ত করলেন।